বৌদি তো আরম্ভ করেছে।
ওই দেখো, ওমা কাকে সাহস দিচ্ছ তুমি? কারে সাহস দিচ্ছ? বলি
বৌদি।
বৌদি সল্টলেকের মামা কেমন আছে ওরা?
হ্যাঁ,
নিজের অবস্থা ইয়ে শোচনীয়। মামা মামি কেউ ভালো নেই গো, কারোর কাছে ভালো খবর শুনি না, খুব খারাপ লাগে। আমার মামা মানে মায়ের পিসতুতো ভাই পড়ে গেছে, পড়ে গিয়ে চোট পেয়েছে। মামিও শয্যাশায়ী, কাজের লোকের ওপরে পুরো ভরসা। আমার মাসি মানে উইডো, সেও মামার কাছে, মানে সে একদম বিছানায়, তাকে একদম টাইমে টাইমে আয়া আছে, খাবার দিয়ে আসতে হয়, দিয়ে আসতে হয়, এরকম অবস্থার মধ্যে রয়েছে। কে কার খোঁজ নেবে আর কি কারি, কোনো ভালো খবর শুনছি না গো, কোনো ভালো খবর শুনছি না, খুব খারাপ পরিস্থিতি। এই ঠাকুর ঘরে ঢুকলাম, পুজো পাঠ হবে, ঘরটাকে পুছে নিই, রান্না করবো। কালকে তোমার দাদাভাই অনেক সবজি এনেছে। এই যে দেখো, এখানে চাল কুমড়ো আছে, এখানে পেঁপে আছে, মূলো আছে, আর আছে কাঁচা কলা। সয়াবিনটা আগেরই আনা, এই আছে। আর মার ওখানে ফল এনেছে, ফল এনেছে হচ্ছে আঙুর, কলা আর বেদানা। দাঁড়াও একটু শেয়ার করে করে তবে রান্নার হাত দিই।
এই বছর হয়ে গেছে না?
না, তিন বছর হয়নি, দাঁড়াও। এই দেখো কলা, এই আঙুর আর এই বেদানা এই এনেছে।
ক বছর?
ক বছর হবে? আড়াই বছর হবে হয়তো।
গ্যাস চলে আসছে, দেখো ভালো হয়েছে। ওই ঘরের গ্যাসটা শেষ হয়ে গেছিলো মনে হয় সেবার, গ্যাসটা দিয়ে গেল।
ও চেক করা আছে তো দাদা? ঠিক আছে, বিলটা এইটা একটু দিয়ে দাও, ওইখানে আছে দেখো।
এখন মোটামুটি দুদিনের মধ্যেই পাওয়া যায় গ্যাসগুলো।
জিএসটি নাম্বার ভালো। আর বারো তারিখে মেসেজ।
জিএসটি নাম্বার এগারো তারিখের মেসেজ, দাঁড়াও।
হ্যাঁ, আমি যেটা বার করলাম
দেখেছো তো? দেখো পুজোর সময় তখন গ্যাস লাগেনি, গ্যাস নিয়ে নি, কিন্তু এখনও কিন্তু সে পুজোর বকশিস দিয়ে দিলাম।
এক্ষুনি তো একজনের কাছ থেকে ফের নিলাম, দুজনের কাছ থেকে এক্ষুনি দুজনের কাছ থেকে নিলাম না।
হুম, সেটা একটু পরিষেবাটা একটু ঠিক দিও কাস্টমার।
আজকে বৃহস্পতিবার, দেখো সব ঠাকুর স্নান করানো, পুজো করা অনেক টাইম লাগবে। ঠাকুর স্নান করে এখন গা পুছিয়ে তারপরে পোশাক পরাবো। এদিকে মায়ের রান্নাটা বসিয়ে দিয়েছি, মায়ের রান্নাটা বসিয়ে দিয়ে এটা করছি, যাতে এটা করতে করতে মায়ের রান্নাটা হয়ে যায়, সময়টাও যাতে নষ্ট না হয়, একসঙ্গে যাতে দুটো কাজ হয়ে যায়। আজকে মায়ের জন্য রান্না হচ্ছে পেঁপে আলু সেদ্ধ আর কাঁচকলা আলুর তরকারি, এটাই রান্না হচ্ছে।
কিন্তু আজকে কিন্তু মা না সে সকালে যা একটু তৃপ্তি করে খেয়েছে, রাতের দিকে সেরকম ভালো খেতে পারেনি। সকালের দিকে খেয়েছে, গরম গরম হলেই ভালো খায়। রাতের দিকেও না আমি সব গরম করে দিই, ভাতও গরম করে দিই, সব মানে ধোয়া ওঠার মতন জল দিয়ে দরকার হলে আমি আবার ফুটিয়ে আবার উবুড়ও দিই, গরমটা যেহেতু পছন্দ করে। কিন্তু খেতে পাইনি, খেতেই চাইছিল না রাতের দিকে। মুখের ভেতরে দুপুরের পর থেকেই দেখলাম অল্প অল্প ছিল, কিন্তু দুপুরের পর থেকে না মুখে খুব মানে অতটা আমি যেহেতু আগে দেখি বলে আমি বুঝতে পারবো, নতুন কেউ অতটা বুঝতে পারবে না। মুখের ভেতরে না ঘা হয়ে গেছে, যার জন্য ঝাল তো দূরের কথা, একটু নোনতা জিনিসই ঝাল লাগছে। কী করবো বুঝতে পারি না, দেখি ঠাকুরই জানে। বৃহস্পতিবার দিকে তো পুজো দিতে টাইম লাগবে, তো পুজোটা পরে করবো, আগে ঠাকুর স্নান করিয়ে সব জামা কাপড় পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিই, তারপরে মাকে খেতে দিয়ে দিই, তারপরে নয় পুজো। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। মনটা আমার একদম ভালো নেই গো, চারিদিকে খারাপ খবর, খারাপ খবর। আমার মা শ্বশুর সেও খুব অসুস্থ, খুব মানে খুব অসুস্থ, গুরুতর অবস্থা। দেখো চলো রান্নাটা একটু শেয়ার করি তোমাদের সাথে। এই দেখো পেঁপে আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর একটু হবে ভাতটা, আর একটু হবে।
হুম,
আর এখানে আছে দেখো এই যে ঢাকা দিয়েছি, এই যে কাঁচকলা
হ্যাঁ হ্যাঁ, হুম।
একটু টেনে আসলে দুটো আলু গেলে দেবো, আর একটু কাঁচকলাগুলো হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, দিয়ে তারপরে একটুখানি ঘি দিয়ে নামাবো। মা এখানে বসে আছে।
ওমা, বলছি যে আমার কিন্তু রান্না হয়ে গেছে, বুঝেছো? তুমি যখন খাওয়া বলবা।
এখানে রোদ থাকে তো, রোদের থেকে যেতে চায় না, কিন্তু রোদ যখন চলে যাবে তখন যেতে যেতে ওর খাবারটা হয়ে যায় ঠান্ডা, তখন ওর খেতে চায় না। কি করি বলো?
খাবারটা পুরো শেষের দিকে দেখো, এখন মনে পড়লো ভিডিও তো করিনি, চিড়ে ভাজা খাচ্ছি। কী করবো, ভালো লাগছে না গো। একটার পর একটা খারাপ খবর, কারুর কাছ থেকে কোনো ভালো খবর না, মন টন খুবই খারাপ। কি ভিডিও করেছি জানি না, মা খেলো, মায়ের ভিডিওটা কি করেছি আমি, খাচ্ছিল যে জানি না। পেঁপে আলু সেদ্ধ আর কাঁচকলা আলু তরকারি করেছিলাম আজকে। এই এই তো এই টিফিন করছি এখন, কটা বাজে? সাড়ে বারোটা বাজে টিফিন করছি।
তারপর রান্না করব। আমাদের রিলেটিভ খুব অসুস্থ, অসুস্থ মানে একদম সিরিয়াস কন্ডিশন। সেই ফোনে কথা বললাম, চতুর্দিকে শুধু খারাপ খবর। সামনের বাড়ির মাসিমা ভর্তি নার্সিংহোমে, আমার মায়ের এই অবস্থা। তোমার দাদা ভাইয়ের বন্ধুর মিসেস মারা গেছে, বয়স বেশি না। আমার মামা মামি ওই সকালে ফোন এসেছিলো, পড়ে গেছে, মামির হাত না পা ভাঙা যেন, মামা পড়ে গেছে, সেও বিছানায়। এই সময় চতুর্দিকে শুনছি তো ভালো লাগছে না। সাড়ে বারোটা টিফিন করছি, দুপুরে খাওয়া কখন খাও বলো? হুম, আমার মেজাজ খুব খারাপ। ঠিক আছে, পরে আসবো ওখানে, দেখি কী হয়। আচ্ছা তুমি এইটা কি চাল এনেছো তাই তো?
হ্যাঁ,
চাল এনেছো দুই বাটি, আর ওইটা ওইটা কি এনেছো?
কোনটা?
ওইটার দামটা তো বেশি নিয়েছে, এটা দাম তুমি তিনশো বলতে।
তুমি কি পাগল? তুমি কি বললাম তো, তুমি একটা তিনশো টাকা আজকাল কি পাওয়া যায়?
আমি কি পাগলের আবার কি আছে? ওরা কত বলেছিল? ওরা কত বলেছিল?
এগারোশো টাকা চেয়েছিল।
তো ওটা ভালো হয়েছে, ওটা ওটা বসে পুজো দেবো আর তরকারি টরকারি কাটবো ওটা তো।
সবই করতে পারবে, বসিয়ে বটি টাকা আমি এমনি আনিনি।
হুম, বসে বটি রেখে ইয়ে করতে হবে।
আর এক ঢালাইয়ের কাঠ, তুমি ধরে দেখো।
ভালো হয়েছে। একটাই কাঠ তাই না?
হ্যাঁ, কোনো জোড়া নেই।
রাখো, কালো প্লাস্টিক ই করে রাখো।
আর এই যে দশ টাকা করে কপি বিক্রি হচ্ছে, ওই মাঝখানে আমি স্প্রে করে দিচ্ছি, মুছে ঢুকিয়ে।
কপি কটা এনেছো? মুছে ঢুকিয়ে তুমি তো যাওয়াস না, না এই ভেতরে ঢুকিয়ে রাখো, ভেতরে ঢুকিয়ে রেখে তারপরে এরকম করে ই করে পরে পুছে ঢুকাতে হবে, ওইটাই সুবিধা হবে।
হুম,
মাটিতে বসে তরকারি কাটতে না খুব অসুবিধা হয়।
তাহলে আমি এমনি এমনি ভেবেছি নাকি?
ওইটা বসে পুজোও দিতে পারবো। আমাদের ওই বাড়িতে তো এরকম কাঠের ইয়েই করা।
ওটা একটু বেশি হাইট ছিল।
শুভ সন্ধ্যা। দেখো একটা অমানুষ দিয়েছিলাম, তোমার সঙ্গে সেটা শেয়ার করিনি, তোমার সকালে দাদাভাই এনেছিল, দেখো সেটাও ফেলে দিয়েছি। আর এই লেবু ওই ইয়ে দিলাম আলু বোকরা, চারটে পাঁচটা মতন আলু বোকরা আর একটা কাঁঠালি কলা, এটা তুলবো, এটা খেয়েছে এই বাটিতে। আর দেখো রাতের খাবার দিয়েছি, দেখো ভাত চটকিয়ে কাঁচকলা আলুর তরকারি দিয়ে এই যে দিয়েছি, তাই দেখো নিয়ে নিয়ে খাচ্ছে, একটু জল খাচ্ছে, খেতেই পাচ্ছে না।
এরম করলে হয় বলো? এরম করলে কী করে হয়? তাহলে ওষুধের কাজগুলো কীভাবে কী করলে, কি কি মুখ দিয়ে ফেললে?
গরম।
ভালো মতন মানে ইয়ে করে একটু জল দিয়ে পুরো ফুটিয়েছি, চটকিয়ে তারপরে দেওয়া, মাখতে পারবে না, খেতে না পারলে লিকুইডে করতে হবে, লিকুইড করে করে দিতে হবে। আগে যেরকম করতাম লিকুইড করে গ্লাসে করে করে। আমি একটু এই চা নিয়েছি সন্ধ্যে দিয়ে এসে, তাও বাজে প্রায় সাতটার কাছাকাছি। মাকেও দিলাম খাবারটা, এখন এই খাবার নিয়ে এরম করছে। এরম করলে কী করে হবে? গায়ে বল পাবে কী করে? একবারে যদি শয্যাশায়ী হয়ে যায় তা আমি পারবো? তাই বলি মা একটু কষ্ট করে খাও, একদম শয্যাশায়ী হয়ে গেলে আমি কি তুলতে পারবো তোমাকে? ঠিক আছে, আর ভিডিওটা বড় করবো না, হ্যাঁ ভিডিওটা আজকে তো এখানেই শেষ করলাম।